জয় যিশু। প্রথম পাঠ প্রজ্ঞা পুস্তক হতে বাণীপাঠ, 18 অধ্যায় 14 থেকে 16 পদ, 19 অধ্যায় 6 থেকে 9 পদ। ঈশ্বরের অলৌকিক শক্তিতে মুক্তি লাভ করে তার ইহুদি সন্তানেরা আনন্দে আত্মহারা হয়ে প্রতিশ্রুত দেশের দিকে এগিয়ে চলল। এক শান্ত স্তব্ধতা যখন জড়িয়েছিল বিশ্ব চরাচর, যখন রাত্রি তার অর্ধেক পথ দ্রুত বেগে সবে পেরিয়েছে, ওগো, এমনই সময়ে তোমার সর্বশক্তিমান বাণী স্বর্গলোক থেকে, তোমার সেই রাজ সিংহাসন থেকে নির্মম যোদ্ধার মতোই ঝাঁপ দিয়ে পড়ল সেই দেশের মাটিতে, যে দেশের সর্বনাশ নির্ধারিত ছিল। তার হাতে ধরা ছিল ধারালো খড়গের মতোই তোমার অমোঘ আদেশ। সোজা হয়ে দাঁড়িয়ে সে চারিদিকে ছড়ালো মৃত্যু। মাথা তার ছুঁয়েছে আকাশ, পা দুটি রয়েছে পৃথিবীতে। তখন তো বিশ্ব সৃষ্টি তার আপন স্বরূপেই হল নবরূপায়িত। ওগো, সব কিছু মেনে নিল তোমার আদেশ, যাতে সমস্ত ক্ষতির হাত থেকে তোমার সন্তানেরা রক্ষা পেতে পারে। দেখা গেল সেই মেঘটি তখন তাদের তাঁবুগুলি ঢেকে ফেলছে ছায়ায়। আগে যেখানে শুধু জল ছিল, সেখানে জেগে উঠছে শুষ্ক স্থলভূমি। লোহিত সাগরের বুকে দেখা দিচ্ছে বাধাহীন পথ। দুপাশের দুর্দান্ত তরঙ্গ রাশির মাঝখান থেকে একটি সবুজ সমভূমি। আর তাই তোমার নিজের হাতে আগলে রাখা সেই সমগ্র জাতির মানুষেরা ওই সব অপরূপ কর্মকীর্তি প্রত্যক্ষ করেই সেই পথ দিয়ে পার হল সাগর। যেন এক পাল ঘোড়া ছড়িয়ে পড়ল চারণভূমিতে। যত মেষ শাবকের মতো তারা চলছে লাফিয়ে, আর সেই সঙ্গে গাইছে তারা তাদের মুক্তিদাতা তোমারই বন্দনা গান প্রভু।
প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সামসঙ্গীত 105, 2 থেকে 3 পদ, 36 থেকে 37 পদ, 42 থেকে 43তম পদ। প্রভুর সেই মহাকীর্তির কথা তোমরা ভুলো না কোনোদিন। ভগবানকে শোনাও গান, গাও গাও বন্দনা গীতিকা, বলো শতবার তার অপরূপ কর্মকাহিনী। তার পূর্ণ নাম নিয়ে গৌরব করো। ভগবানের অন্বেষী যারা, উল্লসিত হোক তাদের অন্তর। মিশর দেশে তিনি প্রথম জাত সমস্ত পুত্রকেই প্রাণে মারলেন, নাশ করলেন তিনি প্রতিটি মানুষের জনন শক্তির প্রথম ফল। এরপর তিনি ইসরায়েলের সবাইকে ওই দেশের বাইরে নিয়ে এলেন। তখন তাদের সঙ্গে ছিল কত সোনা, কত রূপো। সেদিন তাদের কোনো গোষ্ঠীর একজনও টলে পড়ল না। তার সেবক আব্রাহামের কাছে তিনি যা অঙ্গীকার করেছিলেন, ভুলে যাননি তিনি সেই পূর্ণ অঙ্গীকার। তাই আনন্দের মধ্যে তার আপন জনগণকে, জয়ধ্বনির মধ্যে তার মনোনীতদের মিশর দেশের বাইরে নিয়ে এলেন তিনি। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচারে ঈশ্বর আমাদের করেছেন আহ্বান, আমরা যেন পেতে পারি যিশুর আপন মহিমা। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, লূক রচিত মঙ্গল সমাচার, 18 অধ্যায় 1 থেকে 8তম পদ। যারা দিন রাত ঈশ্বরকে ডাকে, তিনি কি তাদের সুবিচার না করে থাকতে পারেন? শিষ্যদের যে সর্বদাই প্রার্থনা করে যাওয়া উচিত, কখনো নিরাশ হয়ে পড়া উচিত নয়, এ কথা বোঝানোর জন্যে যিশু একদিন তাদের একটি উপমা কাহিনী শোনালেন। তিনি বললেন, এক শহরে একজন বিচারক ছিল। সে ঈশ্বরকেও ভয় করত না আর মানুষকেও গ্রাহ্য করত না। সেই শহরে ছিল এক বিধবা। সে ওই বিচারকের কাছে বারবার এসে বলতো, প্রতিপক্ষ আমার প্রতি যে অন্যায় করেছে, আপনি তার সুবিচার করুন। বিচারক কিন্তু বেশ কিছু দিন ধরে এই ব্যাপারে কিছুই করতে চাইল না।
তবে শেষে মনে মনে সে ভাবতে লাগল, ঈশ্বরকে তো আমি ভয় করি না, মানুষকেও গ্রাহ্য করি না, তবুও ওই বিধবা মেয়েটা আমাকে যখন এতই বিরক্ত করছে, তখন আমি না হয় দেখব যাতে ও সুবিচারই পায়, নইলে আমার সঙ্গে দেখা করে করে শেষে ও আমাকে একেবারে নাকাল করেই ছাড়বে। প্রভু বলতে লাগলেন, সেই অসৎ বিচারকটা যে কি বলল তা শুনলে তো? সুতরাং যারা ঈশ্বরের মনোনীত জন, যারা দিনরাত তাকে ডাকে, তিনি কি তাদের সুবিচার করবেন না? তাদের সাহায্য করতে তিনি কি অযথা দেরি করবেন? আমি তোমাদের বলে রাখছি, তিনি তাদের সুবিচারই করবেন আর শীঘ্রই তা করবেন। কিন্তু হায়, সেদিন মানবপুত্র যখন ফিরে আসবে, তখন সে কি পৃথিবীতে একটুও ঈশ্বর বিশ্বাস দেখতে পাবে? প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।